আসসালামু আলাইকুম বন্ধুরা, Marketing Guru ইউটিউব চ্যানেলের নতুন একটি বিজনেস আইডিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একদম ঝুঁকিহীন একটি ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব তা হলো এ ধরনের মোবাইলের tempered glass তৈরির ব্যবসা। বর্তমান মার্কেটে এই ধরনের টেম্পার গ্লাসের ব্যাপক চাহিদা রয়েছে এবং মোবাইলের স্ক্রিন রক্ষার জন্য এই ধরনের গ্লাস অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে প্রায় সবাই তাদের মোবাইলের স্ক্রিন ভাঙার হাত থেকে রক্ষার জন্য এ ধরনের tempered glass ব্যবহার করে থাকে। এই ব্যবসাটি আপনি শহরে অথবা গ্রামে যে কোনো জায়গায় করে খুব ভালো সেলস অর্জন করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব এই ব্যবসাটি করার জন্য আপনার কি কি মেশিনের প্রয়োজন হতে পারে, কী ধরনের কাঁচামাল লাগবে এবং আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হবে। আপনি যদি এই ব্যবসাটি করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আপনি যদি মোবাইলের tempered glass তৈরি ম্যানুফ্যাকচারিং ব্যবসাটি বাসায় বসে শুরু করতে চান তাহলে সবার প্রথম আপনার প্রয়োজন হবে এই ধরনের একটি tempered glass তৈরির অটোমেটিক মেশিন। এই মেশিনের সাহায্যে আপনি যে কোনো ধরনের মোবাইলের tempered glass তৈরি করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। মেশিনটি কেনার পর এবার আপনার tempered glass তৈরির র মেটেরিয়াল প্রয়োজন হবে। এর জন্য মূলত অ্যান্টিসোক টেম্পার গ্লাস শিটের প্রয়োজন হবে। আপনি যেখান থেকে tempered glass তৈরির অটোমেটিক মেশিনটি কিনবেন সেখান থেকেই এই শিটগুলো আপনি পেয়ে যাবেন। কাঁচামাল এবং মেশিন কেনা হয়ে গেলে এবার এই মেশিনটি অপারেট করার জন্য আপনার একটি সফটওয়্যারের প্রয়োজন হবে এবং সফটওয়্যারটি চালানোর জন্য একটি কম্পিউটারের প্রয়োজন হবে। পরে কম্পিউটারটি আপনার মেশিনের সাথে কানেকশান করতে হবে। কানেকশান দেওয়ার পর এবার আপনাকে মেশিনের ভিতর টেম্পার গ্লাসের শিটটি এইভাবে সেট করতে হবে। সেট করার পর মেশিনের ভিতর ছোট ছোট কিছু ম্যাগনেট থাকবে, যা দিয়ে শিটটি ভালোভাবে মেশিনের ভিতর আটকাতে হবে। আটকানোর পর এবার আপনাকে কম্পিউটারের ভিতর সেই সফটওয়্যারটি ওপেন করতে হবে এবং আপনি যে মডেলের tempered glass তৈরি করতে চান সেই মডেলটি সিলেক্ট করবেন। করার পর এবার আউটপুট বাটনে ক্লিক করবেন। এরপর মেশিনের সুইচটি ওপেন করবেন। তারপর মেশিনটি অটোমেটিকভাবে আপনার দেওয়া ডিজাইন অনুযায়ী tempered glass কাটতে থাকবে। যখন গ্লাসটি তৈরি হয়ে যাবে তখন মেশিনটি অটোমেটিকভাবেই বন্ধ হয়ে যাবে। তারপর আপনি টেম্পার গ্লাসের শিট থেকে আপনার ডিজাইন করা টেম্পার গ্লাসগুলো খুব সহজেই আলাদা করতে পারবেন।
এরপর গ্লাসগুলো স্পিড লিকুইড দ্বারা খুব ভালোভাবে পরিষ্কার করিয়ে নেবেন। এবার আপনি টেম্পার গ্লাসগুলো প্যাকেট করে খুব সহজেই বাজারে বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি টেম্পার গ্লাস তৈরির ব্যবসা সম্পর্কে আপনারা একটি ভালো আইডিয়া পেয়েছেন। চলুন তাহলে এবার জেনে নেই এই ধরনের একটি টেম্পার গ্লাস তৈরি করতে আপনার কত টাকা খরচ হতে পারে এবং তা থেকে আপনি কত টাকা প্রফিট করতে পারবেন। যে কোনো ধরনের টেম্পার গ্লাস তৈরি করতে আপনার প্রতি পিসের জন্য খরচ পড়বে বারো টাকা থেকে চোদ্দো টাকা পর্যন্ত, যা আপনি বাজারে খুব সহজে আশি টাকা থেকে একশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন পাইকারি হিসেবে। মানে প্রতি পিস থেকে আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত লাভ থাকবে। এই টেম্পার গ্লাসের বাজারে প্রচুর চাহিদা রয়েছে, তাই এই ব্যবসায় কোনো লস নেই। গ্লাস তৈরির এই একটি মেশিন দিয়েই আপনি মোবাইলের ব্যাক কাভারও তৈরি করতে পারবেন। মানে এই একটি মেশিন দিয়েই আপনি দুইটি পণ্যের ব্যবসা করতে পারবেন। আপনি যদি বাংলাদেশ থেকে মেশিনটি কিনতে চান তাহলে মেশিনের বর্তমান দাম পড়বে নব্বই হাজার টাকা। আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি কিনতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ব্যবসার আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলে এই ব্যবসাটি আপনাদের গ্রামে অথবা শহরে শুরু করতে পারেন। এইরকম সব নতুন নতুন ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।